আজকে আমি বানাবো পনির দিয়ে ভেজ বিরিয়ানি। প্রথমে একটি পাত্রে জল দিয়ে চালটিকে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর একটি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পনিরগুলো
তাই না?
ভালো করে ভেজে নেব।
দেখো, বলতে যাও, কিছু লিখেছো নাইন বলি।
পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা আলু তেলের মধ্যে দিয়ে
8 লেখা ছিল না 9 লেখা ছিল?
অল্প একটু নুন ও ফুড কালার দিয়ে ভালো করে তেলে ভেজে নেব।
একদিন তাল পাতার পাকা কি নিয়ে আসলো তো?
ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আলুগুলোকে আমি তুলে নেব। আলু আর পনির আমার ভাজা হয়ে গেছে। এবার আমি
পাল্টে দিয়েছি।
একটি টমেটো, কিছুটা পরিমাণে আদা ও কয়েকটা কাজু বাদাম মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব।
আর যেতে হবে না, মোবাইল রাখ
পেস্টটা হয়ে গেলে তারপরে আমি কড়াইতে তেল দিয়ে ওই মশলাটা তেলের মধ্যে ঢেলে দিলাম।
মোবাইল কোথায় গেল?
মশলাটা ভালো করে তেলের সাথে কষে নিয়ে এরপরে আমি অল্প একটু
সেই যেতে হবে।
টক দই দিয়ে ভালো করে
করতে যাসনি,
কষে নেব।
দেখি
তারপরে কষা হয়ে গেলে মশলাটা থেকে তেল ছাড়লে আমি দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো চিনি ও স্বাদ মতো নুন
একদিন নয় পড়া হবে হবে।
দিয়ে ভালো করে কষে নেব।
ওই সান্টু কাকার বাড়ি দাঁড়িয়ে
তারপরে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো মশলাটার মধ্যে দিয়ে দেবো।
বাবাকে এসে অটোর সাথে নিয়ে গেল।
পনিরগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে
দেখেছিস?
তারপরে আমি এক বাটির থেকে একটু কম পনিরের মধ্যে জল দিয়ে দেবো।
কাউকে বলবো না।
হ্যাঁ, সবার মোবাইল আছে, সবাইকে নেই, কারুর গল্প নেই,
জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে
দরকার নেই। থেকে বাবা মা আছে, ফোনটা আমি
রেডি হয়ে যাবে আমার পনির।
কি বলবি?
তারপরে একটি হাঁড়ির মধ্যে জল দিয়ে তেজপাতা, একটু সাদা তেল, পরিমাণ মতো নুন ও একটু গোলাপ জল, দারচিনি, লবঙ্গ, এলাচ
তাও কালকে 9টা পর্যন্ত বললো
দিয়ে দেবো।
কালকে কি বার?
তারপরে হাঁড়িটিকে ঢাকা দিয়ে জলটা ফুটে গেলে আমি ভিজিয়ে রাখা চালটি দিয়ে দেবো।
11:30টা। 3টে থেকে নেই, কাল কাল পড়ায় না, বুধবার পর্যন্ত।
তারপরে হাঁড়ির ঢাকনাটা দিয়ে চালটা ফুটে গেলে আমি নামিয়ে নেব। তারপর একটি বাটিতে দুধ দিয়ে দুধের মতো একটি গোলাপ জল ও একটু কেওড়া জল, তারপরে একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
জলটা শেষ হয়ে গেল।
মেশানো হয়ে গেলে আমি একটি হাঁড়িতে একটু ঘি গরম করে তার মধ্যে মিশিয়ে রাখা দুধটি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে কিছুটা পরিমাণে রাইস তার মধ্যে ঢেলে দিলাম। তারপরে একে একে পনির, আলু, বিরিয়ানি মশলা দিয়ে সাজিয়ে একটু আতর দিয়ে দেবো এবং একটু জাফরানও ছড়িয়ে দিলাম। তারপরে আটা দিয়ে হাঁড়ির কানাটা ভালো করে লাগিয়ে নেব। তারপরে হাঁড়ির ঢাকনাটা দিয়ে দেব। দেয়া হয়ে গেলে তারপরে 15 মিনিট ভাপে বসিয়ে ব্যাস রেডি ভেজ বিরিয়ানি। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।